আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্ষমা করা কি দুর্বলতার লক্ষণ, নাকি এটি আসল শক্তির পরিচয়? প্রতিশোধ নেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ ক্ষমা করে দেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে সবচেয়ে প্রিয় বান্দা হিসাবে ঘোষণা দেন। আচ্ছা, আসুন আজকে আমরা আলোচনা করি কেন ক্ষমা প্রকৃত মুমিনের গুণ, কিভাবে ক্ষমা আমাদের জীবন বদলে দিতে পারে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম কিভাবে ক্ষমার মহান উদাহরণ রেখে গেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ক্ষমার এই শিক্ষা আপনার হৃদয় স্পর্শ করবেই ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি গভীর জীবন দর্শন শিক্ষা দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামের প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি প্রতিশোধ নেওয়ার শক্তি থাকা সত্ত্বেও ক্ষমা করে দেয়, সে আমার নিকট সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এই হাদিসের মর্ম আমাদের হৃদয়কে নাড়া দেয় না? এটি মানুষের স্বভাবের বিপরীত এক মহান গুণের কথা বলা হয়েছে। স্বাভাবিকভাবে মানুষ অপমান, অবিচার বা ক্ষতির সম্মুখীন হলে প্রতিশোধ নিতে চায়, প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে যায়, আঘাতের জবাব আঘাত দিয়ে দিতে চাই, ইটের জবাব পাথর দিয়ে দিতে চাই। কিন্তু ইসলাম আমাদেরকে অন্য কিছু বলছে। ইসলাম আমাদেরকে বলছে ক্ষমাই হলো প্রকৃত শক্তির প্রকাশ। ক্ষমা করার মানে দুর্বলতা নয়, বরং তা আত্মসম্মান ও ধৈর্যের পরাকাষ্ঠা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ক্ষমা করো, তুমি রাজাদের মতো মহান হয়ে যাবে। যখন কেউ আমাদের ক্ষতি করে, তখন আমরা যদি তাকে ক্ষমা করে দেই, তখন আমাদের হৃদয়ের প্রশস্ততা প্রমাণিত হয়। এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম উপায়, অন্যতম মাধ্যম। আল্লাহ তাআলার অসংখ্য গুণাবলীর মধ্যে আল গফুর ক্ষমাশীল এবং আর রহিম দয়ালু। যখন বান্দা অন্যকে ক্ষমা করে দেয়, তখন সে আল্লাহর একটি গুণকে নিজের মধ্যে ধারণ করে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। ভাই আমার, আল্লাহ যদি দয়া না করেন কিভাবে বাঁচবো আমরা? ক্ষমা হচ্ছে আল্লাহর রহমত লাভের সবচেয়ে বড় মাধ্যমের একটি। প্রতিশোধের আগুন হৃদয়কে জ্বালিয়ে দেয়, কিন্তু ক্ষমা হৃদয়কে শীতল করে দেয়। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে ক্ষমা করে দেন, অন্তর থেকে ক্ষমা করে দেন, ইনশাআল্লাহ আপনার মন কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। একবার চেষ্টা করে দেখুন প্রিয় ভাই আমার। একটি হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি যদি তোমার অপরাধীরা যতবার অপরাধ করে আমাকে ততবার ডাকো, আমি ততবার ক্ষমা করব। আল্লাহর এই অসীম ক্ষমার দৃষ্টান্ত আমাদেরকেও উদার হতে শিখিয়ে দিচ্ছে। সমাজে যদি প্রত্যেকে প্রতিশোধের নীতি অনুসরণ করে, তবে তা অশান্তির আগুনে পরিণত হয়ে যাবে। কিন্তু ক্ষমার মাধ্যমে সম্পর্ক মেরামত হয়, শত্রুতা বন্ধ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিনও তার চির শত্রুদের ক্ষমা করে দিয়েছিলেন। এটি ছিল মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ক্ষমার উদাহরণ। প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা একজন বান্দাকে ডাকবেন এবং বলবেন, তুমি কি জানো আমি আজ তোমাকে কি সম্মান দিতে যাচ্ছি? বান্দা বলবে, হে আমার রব, আমি জানি না। আল্লাহ বলবেন, এটা সেই সম্মান যা আমি দুনিয়াতে তোমার গোপন অপরাধগুলো ঢেকে রেখেছিলাম এবং আজ আমি তোমাকে তা প্রকাশ থেকে রক্ষা করলাম। যে ব্যক্তি মানুষের দোষ গোপন করে ও ক্ষমা করে দেয়, আল্লাহ তার গুনাহ গোপন রাখেন এবং তাকে সম্মানিত করেন। ক্ষমা করা সহজ নয়, কিন্তু এটি ইমানের একটি পরীক্ষা। যখন কেউ আমাদের হৃদয় ভাঙ্গে, আমাদের হৃদয়ের মধ্যে কষ্ট দেয়, আমাদের অধিকার কেড়ে নেয়, আমরা যদি ক্ষমা করে দেই তখনই আমরা প্রকৃত বিজয়ী হতে পারবো। কারণ প্রতিশোধ নেওয়ার শক্তি থাকা সত্ত্বেও যে ক্ষমা করতে শিখে সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমাশীল হওয়ার তৌফিক দিন এবং আমাদের হৃদয়কে হিংসা বিদ্বেষ থেকে পবিত্র করুন। আমিন। ক্ষমা করো, আল্লাহ তোমাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, একটি কমেন্ট করুন এবং একটি শেয়ার দিন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকুমুল্লাহ খায়রান।